প্রথমে আমি আপনাদের সবার কাছে ক্ষমা প্রার্থী যে এখানে সময় ছিল সাড়ে সাতটায়, আমরা এসেছি প্রায় দশটা। দিনে আমরা এই এলাকার প্রাক্তন জেলা পরিষদ সদস্য, যিনি দুবার এই এলাকার জেলা পরিষদ সদস্য হিসাবে নির্বাচিত হয়েছিলেন কংগ্রেস দলের মনোনয়ন থেকে, সে বিশ্বজিৎ ছেত্রী মহাশয় এবং ওনার সঙ্গে আমাদের মহানন্দ দাস, আর যিনি একসময় আমাদের দলে ছিলেন, যে কোনো কারণে উনি ভারতীয় অনেক বছর থেকে, প্রায় দশ বারো বছর থেকে উনি কংগ্রেসে কাজ করছেন এবং সঙ্গে আপনারা যারাই ভারতীয় জনতা পার্টিতে যোগদানের জন্য ইচ্ছা প্রকাশ করেছেন, আজকের দিনে ভারতীয় জনতা পার্টিতে যোগদান করবেন, আপনাদের প্রত্যেককে আমি স্বাগত জানাচ্ছি, অভিনন্দন জানাই। আর আমি আশা করব যে আপনারা সবাই একসঙ্গে ভারতীয় জনতা পার্টিতে যোগদান করার পর ভারতীয় জনতা পার্টি আরো শক্তিশালী হবে। আমরা সবাই মিলে এই বৃহত্তর লক্ষ্মীপুর এলাকায় যাতে আমরা উন্নয়নের কাজ করতে পারি। আপনারা জানেন যে আমরা সবাই জানি যে এই এলাকা বিগত দিনে উধারবন্দ বিধানসভা সমষ্টির সঙ্গে যুক্ত ছিল, ডিলিমিটেশনের পরে লক্ষ্মীপুর বিধানসভায় অন্তর্ভুক্ত হয়েছে। আর লক্ষ্মীপুর বিধানসভায় অন্তর্ভুক্ত হওয়ার পর গত দু হাজার চব্বিশে লোকসভার নির্বাচন হয়েছে। আপনারা সবাই স্বতঃস্ফূর্ত ভাবে লোকসভায় আমাদেরকে সাহায্য সহযোগিতা করেছে। আর এবারের যে পঞ্চায়েত নির্বাচন, এবার পঞ্চায়েত নির্বাচন বিশ্বজিৎ দার সঙ্গে দীর্ঘদিন থেকে এই বিষয়ে আলাপ আলোচনা হয়েছিল, উনি দলের কাছে আবেদনও জানিয়েছিলেন, কিন্তু আমরাও একটা সঠিক সময় বের করতে পারছিলাম না। আমাদের ইচ্ছা ছিল যে পঞ্চায়েত নির্বাচন যখন চলবে তখন আমরা এই জয়েনিং এর যে বিষয় সেই বিষয়টা আমরা করে নেব। কিন্তু এবার পঞ্চায়েত নির্বাচন সত্যি কথা বলতে গেলে যেভাবে জমে প্রত্যেকবারে বছর জমেনি, হ্যাঁ, এই জন্য আমি আজকে সঞ্জয় দাকে বললাম যে এই অফিসে কালকে প্রচার শেষ, আর এই অফিসে এখন পর্যন্ত কোনো পঞ্চায়েতের মিটিংই হলো না। এই জন্য যাই হোক, আপনাদের সৌজন্যে আজকে আমরা এই কার্যালয়ে একটা মিটিং অন্তত আমরা করতে পারছি। পুরানা চিন্তাধারা নিয়ে নয়, আমরা সবাই একসঙ্গে পরিবারে আসার সঙ্গে সঙ্গে যাতে আমরা সবাই একসঙ্গে মিলে এই এলাকায় ভারতীয় জনতা পার্টিকে শক্তিশালী করতে পারি। এই শুধু ভারতীয় জনতা পার্টি শক্তিশালী নয়, সঙ্গে এই এলাকার মানুষের জন্য যাতে উন্নয়নের কাজগুলো আমরা করতে পারি। আর আমাদের লক্ষ্য যে মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি, মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা মহাশয় যে যে পরিকল্পনা, যে যে উন্নয়নের কাজগুলো আছে, প্রত্যেক কাজ যাতে সাধারণ মানুষ পর্যন্ত সঠিকভাবে মানুষের এখানে যাতে আমরা পৌঁছাই, সে একটা।
আমাদের লক্ষ্য। বাকি রাস্তাঘাট থেকে শুরু করে বাকি যেগুলো উন্নয়নের কাজ আপনাদের সঙ্গে আমরা আলাপ করব। আমরা আমাদের যারা মন্ডলে, আমার মন্ডলের সভাপতি মহাশয়কে অনুরোধ করব যে যারা যেখানে যে যে এলাকা বা বুথ থেকে আছেন সবার সঙ্গে যাতে আমরা বুথের একটা যোগাযোগ করে দিতে পারি।
ওনাকে এবারে এরপর তারপর আমি ডেকে নিচ্ছি মাননীয় রমাকান্ত প্রধান। আমি ডেকে নিচ্ছি কুঞ্জবাবু সিংহ। ডেকে নিচ্ছি রসন সিনহা মহাশয়াকে, রেহান উদ্দিন মহাশয়, কৃষ্ণপাল মহাশয়াকে ডেকে নিচ্ছি।
কৌশিক রায় জিন্দাবাদ, হেমন্ত বিশ্ব শর্মা জিন্দাবাদ।
কৌশিক भैया जा ओए संगीता।
এটা আমাদের সৌভাগ্য সৌভাগ্য যে আমরা এখন উধারবন্দ থেকে লক্ষ্মীপুর কনস্টিটিউয়েন্সি এসেছি এবং লক্ষ্মীপুর কনস্টিটিউয়েন্সিতে আসার পরে আমরা একজন কর্মবীর, আমাদের যোগ্যতা সম্পূর্ণ আমরা একজন মন্ত্রী পেয়েছি। এই মন্ত্রীকে পাওয়ায় আমরা ওনার কাজকর্ম দেখে ওনার আকৃষ্ট হয়ে আমরা বিজেপিতে যোগদান করতে বাধ্য হয়েছি। কারণ আমরা আমাদের এলাকাকে উন্নয়ন করতে চাই, আমরা এলাকা যাতে উন্নয়ন হয় সেই লক্ষ্যে আমরা পুরা গোটা আমাদের রাজাবাজার ব্লকের যারা ছিল সবাই মিলে এবং আমাদের নবদা জহরিও উনিও জয়েন করেছেন ওনার হরিনগর জিপি পুরা নিয়ে। তো আমরা আশা করি যে আগামীতে আরও উন্নয়নের জোয়ার আসবে লক্ষ্মীপুরে, এটাই আমাদের মূল লক্ষ্য। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। তো লিস্টে ছিল প্রায় ছয়শো জনের মতো, কিন্তু একটু রাত হওয়ার কারণে অনেক মানুষ আসে নাই এবং অনেকে চলে গেছেন, সেইটাই একটু অসুবিধা হয়েছে। হ্যাঁ, এবং বিভিন্ন ওনার মন্ত্রীর বিভিন্ন প্রোগ্রাম থাকা দরুনে একটু লেট হয়েছে, সেই জন্যই এই অসুবিধাটা হয়েছে।